আসসালামু আলাইকুম। আমাদের কাছে নতুন একটি সিটি লেদার পক্ষ থেকে নতুন একটি প্রোডাক্ট তৈরি হলো আমাদের। এখানে আমাদের লোগো দেওয়া আছে সিটি leather BD. একটা wallet এর মধ্যে কী কী থাকছে আজকে আমি দেখাবো সিম্পলের মধ্যে। এখানে ফার্স্ট টাইম যদি দেখা, এখানে জিপার আছে পার্সোনাল কিছু ডকুমেন্ট রাখার জন্য। আর হচ্ছে গিয়া ইজি, অনেক ইজি, কিন্তু এই জিপারটা অনেক ইজি, ঠিক আছে, অনেক ইজি। আর হচ্ছে গিয়া এখানে ফোন রাখার একটা স্পেস আছে, বড় একটা ফোন রাখতে পারবেন, আর স্পেস খালি আছে। এখানে একটা কয়েন পকেট আছে, চাইলে অনেক কিছু রাখতে পারবেন। আর পাশাপাশি যদি দেখাই, এখানে কার্ড রাখার স্লট আছে, এখানে আছে স্লট, এবং ফোন রাখার গেজারটা সুন্দরই কালার, কিন্তু এটার মধ্যে কালো এবং চকলেট, চকলেট হবে আপনার পার্টি রাইস এবং কালো পার্টি রাইস হবে। এটা একদম ইজিলি, একদম সিম্পল একটি প্রোডাক্ট। এটা আমরা হোলসেল করে থাকি, যারা হোলসেল নিতে চান তারা আমাদের নক করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। এ হচ্ছে প্রোডাক্টের। আর এটা কিছু কিছু ডিজাইন আছে, একটু হালকা কিছু ডিজাইন করা হয়েছে, বিভিন্ন আরও ক্যাটাগরি আছে, এগুলো আমি শো করিনি। এখানে অনেক ডিজাইন আছে, এইভাবে বিভিন্ন কিছু ডিজাইন আছে, এটা আমি শো করিনি, জাস্ট একটা শো করলাম। এ হচ্ছে আমাদের প্রোডাক্টের ডিজাইন, সিম্পল, একদম একদম সিম্পল, ওয়ান পার্ট লেদার। এটা হচ্ছে ওয়ান পার্ট লেদার, এখানে কোনো জোড়া তালি কোনো কিছু নেই, ওয়ান পার্ট লেদার, সম্পূর্ণ চামড়ার মধ্যে। যারা নিতে চান আমাদের ওই স্ক্রিনে নাম্বার থাকবে, আমাদের সিটি leather BD আমার পেজ থেকে পাবেন ইনশাল্লাহ। আমাদের এটা পেজে পোস্ট করবো ইনশাল্লাহ, ওই পোস্ট থেকে আপনার দেখে স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন। ওকে ওকে, আল্লাহ হাফেজ।